আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর, এগুলো প্রত্যেকটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা লোনের কালেকশন। আজকে সেই থ্রি পিসগুলো আপনাদেরকে একেবারে কিন্তু অবিশ্বাস্য প্রাইসে দেওয়া হবে। এখানে আজকে 7টা ডিজাইন নিয়ে আসছি আমি, এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রাইস প্রত্যেকটা সেম থাকবে এবং ডিজাইনগুলো আলাদা আছে। প্রথমে আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেসের বডিতেই হেভি এমব্রয়ডারি পাবেন আপনারা। আমি ড্রেসটাতে ফুল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা চলে আসবে এবং এই সাইডটাতে মিনাকারি একটা প্রিন্ট, আর এইগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা। এই যে দেখুন কাজটা কত সুন্দর, সূক্ষ্ম আরি কাজ করা থাকবে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48। আর এই চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো। এগুলো প্রতিটা থ্রি পিসে হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে এবং অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন এটা কত সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবেন আপনারা। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। দোপাট্টাটা অনেক অনেক নাইস থাকবে এবং দোপাট্টাটার পার্টটা ঢেউ ঢেউ কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে সূক্ষ্ম আরি কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। ভিউয়ার্সরা, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র 1200 টাকা। এটার প্রাইসও 1200 টাকা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনের থ্রি পিসের কালেকশন, একেবারে সফট লোনের উপরে আরি কাজ করা এবং তাঁতাল দিয়ে কাটিং করা ডিজাইন, বোর্ডিংয়ের কাজ করা। আর এই হচ্ছে সালোয়ার চলে আসবে। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি প্রাইস লাগবে। যেমন এগুলো যদি আপনার স্থানকাল পাত্রভেদে কিনেন মিনিমাম কিন্তু 1700 থেকে 1800 টাকা লাগবে। সেই ড্রেসগুলোই কিন্তু আমরা কাজ করা ড্রেসগুলো দোপাটার মধ্যেও কাজ করা, এগুলো প্রত্যেকটা দোপাটার মধ্যেও কিন্তু কাজ করা হচ্ছে এবং পাটা এত সুন্দর ফিনিশিং কাজের মধ্যে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। 1700 1800 টাকা থ্রি পিস মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না। প্রত্যেকটা কিন্তু অনেক ভালো মানের থ্রি পিস, অনেক দামি থ্রি পিস। এগুলো প্রত্যেকটা কাজ করা, লোনের উপরে কাজ করা। এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, প্রাইস 1200 টাকা। এটা হচ্ছে 2025-এর এই কালেকশনটা সম্পূর্ণই হচ্ছে আপনাদের জন্য 2025-এর একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেস এত নাইস আর এত সুন্দর, কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস, লোনের উপরে বুটিক্সের কাজ করা। এটা নোট কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা অনেক নাইস থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখুন দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো বাঙ্গি পিচ কালারের মধ্যে। এটা হচ্ছে বাঙ্গি পিচ কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস আকর্ষণীয় ড্রেস, ডিজাইনার ড্রেস, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসের বডিতে আমরা কাজ করা পাচ্ছি। এটা সালোয়ার চলে আসবে, এটা পাবো সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। এগুলি স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে সেল হয়। ভিউয়ার্সরা যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আজকের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছে, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেট বিল্ডিংটা তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের একেবারে কিন্তু কুল ঘেঁষে যে বিল্ডিংটা আছে নূর ম্যানশন মার্কেট, সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর এটা দেখুন, এটা হচ্ছে লাইট ডিপ শাইনিং প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রিন্ট করা। এগুলো হচ্ছে ঈদ কালেকশন থাকবে। আর এই ধরনের ড্রেস যদি আপনারা গিফটের জন্য কাউকে দেন, আজীবন আপনার কথা মনে রাখবে। এত সফটের ড্রেস, এত আরামের ড্রেস। সামনেই কিন্তু গরমের সিজনটা চলে আসতেছে, সেই গরমের সিজনে পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু অনেক পারফেক্ট হবে। এগুলোর ফেব্রিক্স অনেক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে, মানে এর চেয়ে আরামের থ্রি পিস আর হয় না। এত সফটের ফেব্রিক্সের মধ্যে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা পেঁয়াজি, ডিপ পেঁয়াজি পার্পল কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর কালেকশন। 100 plus body, 100 plus body capacity, লম্বা থাকবে হচ্ছে 48 ড্রেসগুলোর। আর এই হচ্ছে দোপাট্টা, আরও একটা কালার আছে এরপরে। এটা নাইস দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর। কোনটা ড্রেস বাদ দিতে পারবে না ভিউয়ার্সরা। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। দেরি করলে মিস, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।